সিরাজগঞ্জ বন্যায় সড়কের পঞ্চাশ মিটার ধস, দুর্ভোগে নয় গ্রামের মানুষ। আন্দোলনের মাধ্যমে খালেদা জিয়াকে মুক্ত করা হবে, বলছে সমমনা জোট। ভারত চায় গোলামি করে বাঁচি, বলছেন বিএনপির মিডিয়া সেল প্রধান। জানাবো কোটা বাতিল নাকি কোটা ব্যবস্থা যৌক্তিক সমাধান, আন্দোলনকারীরা তবে কি চায়। এবং সর্বশেষ জানাবো বাংলাদেশে আরও বেশি বিনিয়োগ করতে চায় চীন শি জিনপিং। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সিরাজগঞ্জ বন্যায় সড়কের পঞ্চাশ মিটার ধস, দুর্ভোগে নয় গ্রামের মানুষ। সিরাজগঞ্জের শাহজাদপুরের কাশীনাথপুর শক্তিপুর সড়কের পঞ্চাশ মিটার বন্যায় ধসে গেছে। এতে আশপাশের নয় গ্রামের প্রায় দশ হাজার মানুষ দুর্ভোগে পড়েছেন। উপজেলার কায়েমপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান হাসিবুল হাসান জানান, রাত সড়কটি চিথুলিয়া অংশে ভেঙে গেছে। এক সপ্তাহ পেরিয়ে গেলেও সড়কটি এখনও মেরামত করা হয়নি। অথচ এ সড়ক ভেঙে যাওয়ায় ইউনিয়নের কায়েমকোলা, বাঙ্গালপাড়া, শায়েস্তাবাদ, সরাতৈল, ব্রি আঙ্গারু, চর আঙ্গারু, বনগ্রাম, কাশীনাথপুর ও চিতুলিয়া গ্রামের অন্তত দশ হাজার মানুষ চরম ভোগান্তিতে পড়েছেন। তিনি আরও জানান, এ নয় গ্রামে দুগ্ধ খামার রয়েছে। এসব খামার থেকে প্রতিদিন সাতশো মণ দুধ উৎপাদন হয়, যা বাঘাবাড়ি, মিল্ক ভিটা সহ বিভিন্ন স্থানে সরবরাহ করা হয়। সড়কটি ভেঙে যাওয়ায় সাত থেকে আট কিলোমিটার বেশি এলাকা ঘুরতে হচ্ছে। এদিকে সঠিক সময় দুধ পৌঁছাতে না পারলে সেটি নষ্ট হয়ে খামারি ও কৃষকরা আর্থিক ক্ষতির মুখে পড়ছেন। শাহজাদপুর উপজেলা এলজিইডি বিভাগের প্রকৌশলী A H M Kamrul Hasan Roni বলেন, আমরা দ্রুত ওই সড়কের মেরামত কাজ করার চেষ্টা করছি। তবে সড়কটি ভাঙা ও পানির গভীরতা বেশি হওয়ায় কাজ করতে একটু বেশি সময় লাগছে। তবুও আশা করছি আগামী সপ্তাহের মধ্যে মেরামত কাজটি সম্পন্ন হবে। আন্দোলনের মাধ্যমে খালেদা জিয়াকে মুক্ত করা হবে, বলছে সমমনা জোট। গুরুতর অসুস্থ খালেদা জিয়াকে অবিলম্বে মুক্তি না দিলে সামনে আন্দোলন আরও জোরদার করা হবে। আন্দোলনের মধ্য দিয়েই খালেদা জিয়াকে মুক্ত করা হবে। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবি এবং ভারতের সঙ্গে অসম চুক্তি সমঝোতা স্মারকের প্রতিবাদে জাতীয়তাবাদী সমমনা জোট এই কর্মসূচি আয়োজন করে। সমাবেশ শেষে মিছিল নিয়ে প্রেস ক্লাবের সামনে সড়ক প্রদক্ষিণ করে জোটটি। সমাবেশের সভাপতির বক্তৃতায় ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ বলেন, খালেদা জিয়াকে মিথ্যা মামলায় সাজা দেওয়া হয়েছে। সরকার নির্বাহী আদেশে তাকে সাময়িক মুক্তি দিলেও কার্যত তিনি কারাবন্দী। তিনি আজ গুরুতর অসুস্থ, হাসপাতালে চিকিৎসাধীন। অবিলম্বে বিদেশে তার উন্নত চিকিৎসা দরকার, কিন্তু শুধু রাজনৈতিক প্রতিহিংসার কারণে সরকার তাকে বিদেশে চিকিৎসার সুযোগ দিচ্ছে না। তার মুক্তি আন্দোলন এখনো চলছে, তাকে আন্দোলনের মাধ্যমে মুক্ত করা হবে। তিনি বলেন, ভারতের সঙ্গে অসম সমঝোতা স্মারকগুলোতে বাংলাদেশের কোনো লাভ হবে না। রেল ট্রানজিটের নামে কার্যত ভারতকে করিডোর দেওয়া হচ্ছে। অবিলম্বে দেশের স্বার্থবিরোধী এসব চুক্তি বাতিল করতে হবে। চলমান কোটা বিরোধী আন্দোলন যৌক্তিক দাবি করে ফরিদুজ্জামান বলেন, সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে শিক্ষার্থীদের চলমান আন্দোলন অত্যন্ত যৌক্তিক, অবিলম্বে তাদের দাবি মেনে নেওয়া উচিত।
ভারত চায় গোলামি করে বাঁচি, বলছেন বিএনপির মিডিয়া সেল প্রধান। বিএনপির মিডিয়া সেলের প্রধান প্রফেসর ডক্টর মওদুদ হোসেন আলমগীর পাভেল বলেছেন, দেশটা নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে। ভারত বাংলাদেশকে কোনোভাবে মাথা উঁচু করে বাঁচতে দিতে চায় না। তারা চায় আমরা তাদের গোলামি করে বাঁচি, কিন্তু দেশের জনগণ কারো কাছে গোলামি করবে না। মওদুদ হোসেন আলমগীর পাভেল বলেন, আধিপত্য ও আগ্রাসনের বিরুদ্ধে যে লড়াই দেশে শুরু হয়েছে, এই লড়াই থেকে আমাদের পেছনে যাওয়ার সুযোগ নেই। এই লড়াইকে আমাদের ছাত্র তরুণদের অংশ নিতে হবে। ডক্টর মাহবুবুল্লাহ বলেন, ভারত রাষ্ট্রের চরিত্রটা যদি আমরা না বুঝি তাহলে ভারতের আধিপত্যের বিরুদ্ধে আমাদের লড়াই সফল হবে না। তাই ভারতের চরিত্রটা বুঝতে হবে। পৃথিবীর এমন কোনো দেশ নেই যেখানে ভারতের লোক গুরুত্বপূর্ণ দায়িত্বে নেই। ভারতের মনোভাব এমন যে ছোট রাষ্ট্র হিসেবে কারো বেঁচে থাকার অধিকার নেই। এমন মনোভাব পোষণ করা একটি দেশের আগ্রাসন থেকে আমরা কিভাবে রক্ষা পাবো সেটা চিন্তার বিষয়। ভারত তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য মূলত চেয়েছিল পাকিস্তান ভাগ হয়ে বাংলাদেশের জন্ম হোক। ভারত তাদের চিকেন নেককে স্পর্শকাতর হিসেবে দেখে। বাংলাদেশের সঙ্গে এই করিডোর সমঝোতা বিপজ্জনক, কেননা এই সমঝোতার মাধ্যমে তৃতীয় রাষ্ট্র চীনের সঙ্গে বিরূপ সম্পর্ক তৈরি হতে পারে। একটি গণতান্ত্রিক সরকার গঠনের মাধ্যমে এই দেশবিরোধী চুক্তি বাতিলের জন্য গণভোটের আয়োজন করতে হবে। আশা করি দেশের মানুষ স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় গণভোটে অংশ নেবে। গত জুনে ভারত সফরে দেশটির প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমঝোতা স্মারক সই হয়। এটিকে চুক্তি হিসেবে প্রচার করছেন অনেকে। দিলারা চৌধুরী বলেন, মুক্তিযুদ্ধে ভারত সহযোগিতা করেছে সেটা ঠিক, কিন্তু বাংলাদেশের স্বাধীনতা জরুরি ছিল ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য। কোটা বাতিল নাকি কোটা ব্যবস্থার যৌক্তিক সমাধান, আন্দোলনকারীরা তবে কি চায়? কোটা বিরোধী আন্দোলন কয়েকদিন ধরে রাজধানী সহ সারা দেশকে অবরুদ্ধ করে রেখেছে। দুই হাজার আঠারো সালে সব কোটা বাতিলের সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে করা রিটের পরিপ্রেক্ষিতে সেই প্রজ্ঞাপন স্থগিত করে হাইকোর্ট। আবারও সমাধান হওয়া বিষয় নিয়ে মাঠে নামতে হয়েছে শিক্ষার্থীদের। আপিল বিভাগ হাইকোর্টের আদেশ স্থগিত করলে শিক্ষার্থীদের আন্দোলন ও অবরুদ্ধ পরিস্থিতির অবসান হবে বলে মনে করা হলেও বাস্তবতা ভিন্ন রূপ নিয়েছে। আন্দোলনকারীরা ঘোষণা দিয়েছেন, এটি আদালতের এখতিয়ার নয়, এটি একমাত্র নির্বাহী বিভাগই পূরণ করতে পারবে। তাদের দাবি, সরকারের কাছ থেকে সুস্পষ্ট বক্তব্য আসতে হবে। এদিকে আপিলে হাইকোর্টের আদেশ স্থগিত হওয়ায় কোটা বাতিলের সরকারের সিদ্ধান্ত বলবৎ হওয়ার পরেও কেন রাজপথ ছাড়বেন না শিক্ষার্থীরা, সে প্রশ্ন উঠছে। কোটা বিরোধী আন্দোলনকারীরা এখন কোটা বাতিলের বিরোধিতা করে যৌক্তিক সমাধান চান। কি সেই যৌক্তিক সমাধান, এ নিয়ে পাওয়া গেছে একাধিক মত। আপিলের আদেশের পর সর্বশেষ কি অবস্থা দাঁড়ালো জানাতে attorney general A M Aminuddin গণমাধ্যমকে বলেন, আপিল বিভাগ স্থিতাবস্থা বজায় রাখতে বলেছে, অর্থাৎ যেমন আছে তেমন থাকবে। কোটা বাতিল সংক্রান্ত দুই হাজার আঠারো সালের পরিপত্রের ভিত্তিতে যেসব সার্কুলার দেওয়া হয়েছে সেক্ষেত্রে কোটা থাকছে না। যৌক্তিক সমাধান মানে সংস্কারের দাবি কিনা প্রশ্নে রাজধানীর আগারগাঁওয়ে আন্দোলনে অংশগ্রহণকারী মেহরাব হোসেন বলেন, মুক্তিযোদ্ধার সন্তান ও পরিবারের তিরিশ শতাংশ কোটা যৌক্তিক নয়। সরকারি চাকরিতে সব গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে এক দফা দাবি আদায়ে নেমেছি আমরা, কোনো বৈষম্য আমরা চাই না। তার পাশে দাঁড়ানো আরেক আন্দোলনকারী বলেন, কোটা সংস্কার করতে হবে, আমরা সব মিলিয়ে ছাপ্পান্ন শতাংশ কোটা না দিয়ে যৌক্তিক পরিমাণ দেওয়ার পক্ষে। তাহলে কোটা বাতিল নাকি সংস্কার জানতে চাইলে সদুত্তর দেননি তিনি। আপিলের রায়ের পরে রাস্তা থেকে সরে যাওয়া উচিত ছিল উল্লেখ করে রাজনৈতিক বিশ্লেষক সুভাষ সিংহ রায় বলেন, আজকের আপিল বিভাগের আদেশের পরে রাস্তা না ছাড়ার সিদ্ধান্তের মধ্য দিয়ে আন্দোলনকারীরা নিজেদের চরিত্র প্রকাশ করে দিচ্ছে। তারা যেটাকে যৌক্তিক আন্দোলন বলছে সেখানে অন্য এজেন্ডার লোকজন ঢুকে পড়েছে। তা না হলে তাদের যে দাবি সেই দাবি নিশ্চিত হওয়ার পরেও এখন সরকারের কাছ থেকে দাবি আদায়ের কথা বলা কমিশনের দাবিগুলো খুব উদ্দেশ্য প্রণোদিত। এর আগে সচিবালয়ে আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, কোটা ইস্যুটিতে এখন আর সরকারের সিদ্ধান্তের ব্যাপার নেই, ইস্যু এখন সর্বোচ্চ আদালতের কাছে। সর্বোচ্চ আদালত সিদ্ধান্ত নেবে, সব পক্ষকে শুনে সব বিবেচনা করে সঠিক সিদ্ধান্ত দেবেন। আন্দোলনকারীদের পক্ষ থেকে এই মামলায় পক্ষভুক্তির আবেদন করার বিষয়টিকে তিনি ইতিবাচক হিসেবে মূল্যায়ন করেন। তিনি বলেন, তারা তাদের বক্তব্য এখন আদালতে দেবেন, যেহেতু আদালতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এখন তারা আন্দোলন তুলে নেবেন। এদিকে কোটা সংস্কার ও নারী কোটা থাকার গুরুত্ব উল্লেখ করে নারী আন্দোলনের নেত্রী রোকেয়া কবির বলেন, নারীদের কোটা দেওয়ার বিষয়টা আন্তর্জাতিকভাবে স্বীকৃত। যারা এখন রাজপথে বলছেন মেধার ভিত্তিতে আমলা নিতে হবে, তাদের পাল্টা প্রশ্ন করা দরকার। এখনো তাই তো নেওয়া হচ্ছে। আমি তো মনে করি মুক্তিযোদ্ধা সন্তান ও পরিবারের জন্য সম্মান দেখাতে হবে। কোটা তিরিশ শতাংশ দেওয়ার দরকার নেই, সেটা কমিয়ে দেওয়ার সুযোগ আছে। বিশ্বের যে কোনো দেশের স্বাধীনতায় অবদান আছে যাদের, তাদের এটুকু সম্মান জানানো জরুরি। যদিও মুক্তিযোদ্ধা কোটা বাতিলের পক্ষে এখনো দৃঢ় অবস্থানে কোটা বিরোধীরা। আদালতের রায়ের সঙ্গে আমাদের আন্দোলনের কোনো সম্পর্ক নেই উল্লেখ করে কোটা বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, আমরা চাই পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য কিছু কোটা থাকুক। সরকার দুই হাজার আঠারো সালে যে পরিপত্র জারি করেছিল সেটা ত্রুটিযুক্ত দাবি করে তিনি বলেন, সেটা রয়ে গেলে বারবার কেউ না কেউ আদালতে শরণাপন্ন হয়ে বিষয়টাকে জিইয়ে রাখবে। আমরা একটা চূড়ান্ত সংস্কার চাই। আমাদের দাবি সব গ্রেডে বৈষম্যমূলক কোটা বাদ দিয়ে সংস্কার করতে হবে। সেখানে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য কিছু সংরক্ষণ থাকতে পারে। কত শতাংশ কোটা তারা দিতে চান প্রশ্ন নাহিদ ইসলাম বলেন, পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য সর্বোচ্চ পাঁচ শতাংশ কোটা রাখা যেতে পারে। সরকারকে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে তা বাস্তবায়নের দিকে যেতে হবে। কোটা বিরোধী আন্দোলনকারীরা মনে করেন তারা কোনো অযৌক্তিক আন্দোলন করছেন না। সংবিধানে কোটা দেওয়ার কথা বলা নেই উল্লেখ করে তারা বলেন, সংবিধানে আঠাশের চার এবং উনত্রিশের তিন ধারায় বলা হয়েছে রাষ্ট্র মনে করলে অনগ্রসর জাতিকে কোটা দিতে পারে, তবে বাধ্য নয়। সংবিধানে সুযোগ ও সমতার কথা বলা হয়েছে। অন্যায় কোটা দিয়ে কাউকে সুযোগ দিলে আরেকজন বঞ্চিত হবে, এরকম কোনো নিয়মের উল্লেখ নেই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।